এক প্রকার মানুষ আছে বন্ধু, যাকে সহজ বাংলায় বলে গুয়ে মাছি। আর এক প্রকার মানুষ আছে মৌ মাছি, যে মাছি মানে ফুলের কাছে যায় মধু সংগ্রহের জন্য। আর এক প্রকার মাছি আছে আবর্জনা নোংরার ভিতরে পড়ার জন্য। তাই মানুষও এই দুই রকমের মানুষ কিন্তু পৃথিবীতে আছেন। আমার ঠাকুর বলেছেন দুই রকম মানুষ, মৌমাছি আর গুয়ে মাছি। এক প্রকার মানুষগুলো দেখবেন যারা গুয়ে মাছি প্রকৃতির মানুষ, তারা দেখবেন আপনি যত ভালো কাজ করুন না কেন, সে ভালো কাজের ভিতরে কোনটা খারাপ আছে, নেগেটিভটা কিন্তু সে খুঁজে আগে বের করবে। আপনার কোথায় খারাপ, সে খারাপটা কিন্তু খুঁজে বের করবে। আপনার যতটা ভালো করেছেন সে ভালোটা কিন্তু তার চোখে পড়বে না, খারাপটাই সবসময় দেখবেন। সেগুলো হচ্ছে গুয়ে মাছি বলে। আরেক প্রকার মানুষ আছে, আপনি যদি খারাপ কাজও করেন তার ভিতরে কোনটা ভালো আছে সেই ভালোটাকে কিন্তু সে খুঁজে তখন বের করে দেবে, এটা ভালো জিনিস বলে। তাই সবসময়ের জন্য আপনার ভুল ধরার জন্য কিন্তু লোক রয়েছে। এই জন্য সবসময়ের জন্য মানে আমাদের হিসাব করে চলতে হবে, পথ মেপে চলতে হবে, কি বলছি ভাবা লাগবে, ভেবে বলা লাগবে, কি করছি ভেবে করা লাগবে। ভুল হলে কিন্তু ধরার লোক কিন্তু প্রচুরভাবে আছে। শ্রী ঠাকুরের anukulchandra এটা বানিয়েছে, বানিয়ে ভিতরে তিনি বলেছেন, মন্দদর্শী যারা এক ঝলকে খুঁজে নেবে ভালোই মন্দ তারা। ভালোর ভিতরে মন্দটা কোনটা সেটা কিন্তু খুঁজে তিনি বের করে নেবেন আগেই। সেটা হচ্ছে মন্দদর্শী লোক। আমরা মন্দদর্শী লোক কিন্তু হতে চাই না। মন্দদর্শী লোক কিন্তু ভালো মোটেই নয়, তাদের কিন্তু ভবিষ্যৎ অনেকটা খারাপ থাকে। অন্যের খারাপ খুঁজতে খুঁজতে নিজের ভিতরে এত খারাপ জমা হয়ে যায়, লাস্টে একটা অমানুষে পরিণত হয়ে যায়। তাই অন্যের ভালোটা দেখতে হবে, বিশ্রী থাকবে, বিশ্রীর ভিতরে কিন্তু সুন্দরতা দেখার চেষ্টা করতে হবে। ঠাকুর বললেন বিশ্রীর ভিতরে সুন্দরতা দেখার চেষ্টা করবে, আর যে পারে সে হলে মানুষ। মানুষের দুঃখের ভিতরে যে পড়বে সে তখন মনটা কিন্তু কেঁদে ওঠা লাগবে। মানুষের দুঃখ দেখে মনটা কেঁদে ওঠা লাগবে, মানুষের ব্যথা নিজের ব্যথা পাওয়া লাগবে, এমনটা হওয়া দরকার। এমন যদি হওয়া যায় তাহলে কিন্তু এক ধাপ উপরে, সবার থেকে এক ধাপ উপরে, এমনটাই কিন্তু দরকার। সাধনা জগতে এটাই দরকার। বজ্র সাধন কাকে বলে? চরিত্র পরিবর্তন। চরিত্র বলে কি? চরিত্র বলতে কিন্তু আমরা একটা কথাই বুঝি, কিন্তু সেটা নয়। চরিত্র মানে মানুষের হাব ভাব, চলা বলা, কথাবার্তা, প্রতিটা জিনিস, কাজকর্ম তার কিন্তু স্পেশাল থাকবে এবং নিয়মমাফিক থাকবে এবং সতে থাকবে। কিন্তু এটা কিন্তু সাধনা। সাধনা কিন্তু অন্য কিছুই নয়। জঙ্গলে গিয়ে সাধনা করার দিন শেষ। এখন কিন্তু গৃহের ভিতর থেকে আমাদের কি করে আমরা এগোতে পারবো, ভালো কর্ম করে, সৎকর্ম করে, এবং মানুষকে ভালো রাস্তায় কীভাবে আনতে পারবো, সেটাই কিন্তু আমাদের সবার দরকার। এটা হচ্ছে বর্তমানে সাধনা। তা সাধনা করতে গেলে নিজের পরিবারের প্রতি প্রত্যেককে আদর্শ কেন্দ্রিক করে, নিজে আদর্শ চলন বলন সব কিছু করে নিলে পরে দেখবেন পরিবারের প্রতি প্রত্যেক কিন্তু সব আদর্শ ধীরে ধীরে হয়ে উঠছে। সেটা দেখে কিন্তু পারিপার্শ্বিক প্রতি প্রত্যেককেই আদর্শ কেন্দ্রিক হচ্ছে। এইভাবে কিন্তু দেশ, দশ, সমাজ প্রতি প্রত্যেকটা কিন্তু ভালো গঠন হতে পারে। এটাই হলো আদর্শ কেন্দ্রিক চলা এবং গৃহ সন্ন্যাসী একে বলে। সকলে ভালো থাকবেন। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ভালো থাকবেন সকলে।